হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য সেকেন্ড সেমিস্টারের IDC Public Administration থেকে কিছু এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তোমরা শুধুমাত্র দেখবে যেগুলো বোল্ড করা আছে, দেখো যেমন এখানে চারটার মধ্যে এটা বোল্ড করা আছে, এটা কিন্তু সঠিক উত্তর। হ্যাঁ, তো এরকম ভাবে বোল্ডগুলো করা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমরা স্ক্রিনশটের সময় দেবো। তো আমি স্ক্রল করে করে প্রতিটা ইউনিট তোমাদের দেখিয়ে দেবো, তো তোমরা সেগুলো অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারো, লিখে নিতে পারো, পড়ে নিতে পারো, বা এর ভিডিওটাকে আপ অ্যান্ড ডাউন করেও পড়তে পারো, ঠিক আছে? তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, এবং 11 জুলাই থেকে শুরু হচ্ছে আমাদের থার্ড সেমিস্টারের কোর্স। তো যারা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই অতি শীঘ্র যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নাম্বারে SMS করো অথবা ফোন করে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ইউনিট নাম্বার 1 থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়ো, দেখো প্রত্যেকটা আনসারগুলো কিন্তু বোল্ড করা আছে, আমি বারবার করে বলছি একটু দেখে নাও, আমি স্ক্রল করছি দেখে নেবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু বোল্ড করা আছে এবং সেগুলো তোমরা দেখে উত্তরগুলো কিন্তু করে নেবে, ঠিক আছে? এটা গেল পার্ট 1। চলো পার্ট 2, ইউনিট নাম্বার 1-এর পার্ট 2, ঠিক আছে? এখানেও আমরা 20, 25, 30টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। দেখো এখানে পার্ট 2 22টা প্রশ্ন। দেন চলে আসবে পার্ট 3, ইউনিট নাম্বার 1-এর পার্ট 3, যেখানে এখানেও আছে 20-25টা প্রশ্ন, দেখতে পাচ্ছ তোমরা 20টার মতো প্রশ্ন, ঠিক আছে? চলে আসবে পার্ট 4, ইউনিট নাম্বার 2, ইউনিট নাম্বার 2 পার্ট 4, দেখে নাও, স্ক্রিনশট করে নিতে পারো, এগুলোকে লিখে পড়ে নিতে পারো। আমি এর আগেও আলোচনা করেছিলাম, কিন্তু তোমরা বলছিলে যে স্যার একটা সাজেশন করে দিন। দেখো এমসিকিউ এর তো আর সেভাবে সাজেশন হয় না, কিন্তু তা সত্ত্বেও তোমাদের কথা ভেবে শুধুমাত্র আমরা আমাদের তৈরি করা যে পার্টগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। ওকে, নেক্সট পার্ট 5, যেটা ইউনিট নাম্বার 3 থেকে, ঠিক আছে? ইউনিট নাম্বার 3 থেকে এই প্রশ্নগুলো পড়বে, একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, লাস্ট ইউনিট নাম্বার 4 থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে ব্যাস, কমপ্লিট। আশা করছি এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি, একটা প্রশ্ন তোমাদের কমন দিতে পারি এমসিকিউতে, একদম 100% কমন, সেটা হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও, POSDCORB, এই যে এই প্রশ্নটা একটা কমন দিতে পারি এমসিকিউতে, আসবেই। এখান থেকে পি মানে কি রিপ্রেজেন্ট করে, ও মানে কি রিপ্রেজেন্ট করে, এস মানে কি রিপ্রেজেন্ট করে, ডি মানে, সি ও মানে, আর মানে, বি মানে, এই যেমন এখানে POSDCORB, P শব্দটি দ্বারা কি নির্ধারণ করছে, পরিকল্পনা বা প্ল্যানিং। এবার প্রত্যেকটা ওয়ার্ডের এখান থেকে একটা প্রশ্ন, এটা ভালো করে পড়ে যাও, আসবেই। তো যারা আমাদের কাছে পড়েছো তাদেরকে আমরা প্রোভাইড করেছিলাম, তোমরা দেখে থাকবে, যারা আমাদের কাছে পড়েছো তাদেরকে আমরা প্রোভাইড করেছিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ, এক সেকেন্ড জাস্ট, ওকে, আমরা প্রোভাইড করেছিলাম তোমাদেরকে, দেখো এই যে POSDCORB, ঠিক আছে, এক সেকেন্ড দাঁড়াও, এই যে এর প্রত্যেকটার মিনিং দেখে রাখো, P for planning, O for organization, S for staffing, D for directing, CO for coordinating, then R for reporting, then B for budgeting. এর মধ্যে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো মতো পরীক্ষা দিও, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.